বিসমিল্লাহির রহমানির রহিম। Assalamualaikum o Rohmatullah। আজকে আমরা বীজগণিতের বীজগাণিতিক রাশি যে অধ্যায়টি আছে ওই অধ্যায়ের আমরা তৃতীয় পর্ব নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। তো আমরা ইতিপূর্বে প্রথম এবং দ্বিতীয় পর্বে এক থেকে পনেরো নম্বর পর্যন্ত আমরা পনেরোটি প্রশ্ন সমাধান করেছি। এই প্রশ্নগুলো আমরা শর্টকাট পদ্ধতিতে, দ্বিতীয়ত আমরা লিখিত নিয়মে সমাধান করেছি, কিভাবে সূত্রের মাধ্যমে সমাধান করতে হয়, কিভাবে শর্টকাটভাবে আমরা কয়েক সেকেন্ডের মাধ্যমে সমাধান করতে পারবো, আমরা সেভাবেই আমরা দেখিয়েছি। তো তারই ধারাবাহিকতায় আজকের এই তৃতীয় পর্বে আমরা হচ্ছে কয়েকটি প্রশ্ন সমাধান করব ষোলো নম্বর প্রশ্ন থেকে। তো এই প্রশ্নগুলো আমরা ধারাবাহিকভাবে সেভাবেই সমাধান করব, শর্টকাট পদ্ধতিতে কয়েক সেকেন্ডের মাধ্যমে কিভাবে সমাধান করব, দ্বিতীয়ত আমরা সূত্রের মাধ্যমে কিভাবে সূত্র প্রয়োগ করতে পারবো আমরা সেটা দেখাবো ইনশাল্লাহ। তো এই ভিডিওটি যদি বা এই ভিডিওগুলো যদি আপনাদের হেল্পফুল মনে হয় তো অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আপনাদের ছোট্ট একটি শেয়ারে আমার এই ছোট্ট চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবে ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা পাশে থাকবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা এখন শুরু করব, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আচ্ছা, তাহলে আমরা যে ষোলো নম্বর প্রশ্নটি আজকে নিয়েছি, ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে এ মাইনাস ওয়ান ভাগ এ ইকুয়াল থ্রি হলে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ার ইকুয়াল কত? একটা কথা মনে রাখবেন, জাস্ট হয় এখানে প্লাস থাকবে অথবা মাইনাস থাকবে। যদি মাইনাস থাকে, এ মাইনাস ওয়ান ভাগ এর মান দেওয়া আছে, তোমাকে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ারের মান বের করতে বলছে। তো সেক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, মাইনাস থাকলে যে মানটা দেওয়া থাকবে সেই মানটা আমরা হচ্ছে বর্গ করে দুই যোগ করব। জাস্ট এটাই হচ্ছে আমাদের কাজ। তাহলে আমরা কি করব, যদি মাইনাস থাকে তাহলে এ মাইনাস ওয়ান ভাগ এ, অর্থাৎ মাইনাস থাকলে এই মানটাকে বর্গ করে তার সাথে দুই দুই যোগ করব, তাহলে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ারের মান আমরা পেয়ে যাব। তো এটাই হচ্ছে আমাদের শর্টকাট পদ্ধতি। তাহলে তিনের উপর স্কোয়ার মানে হচ্ছে নয়, তার সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে নয় আর দুই হচ্ছে এগারো। আপনারা বুঝতে পারছেন কিনা একটু অবশ্যই জানান, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটাকেই যদি আমরা হচ্ছে সূত্রের সাহায্যে বের করি তাহলে আমাদেরকে বের করতে হবে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ারের মান। তো এটাকে আমরা এভাবে লিখতে পারি যে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ তার উপরে স্কোয়ার। এটা যদি হয় এ ওয়ান ভাগ এটা যদি হয় বি, তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার আমরা দুইটা অনুসিদ্ধান্ত জানি, যেহেতু এখানে মাইনাস দেওয়া আছে তো আমরা মাইনাসটা প্রয়োগ করবো। তাহলে square square plus B square সমান আমরা জানি A minus B whole square plus two A B, ঠিক আছে? তাহলে এ মাইনাস ওয়ান ভাগ এর মান হচ্ছে থ্রি, তার উপরে স্কোয়ার প্লাস টু, এই এ এই এ বাদ যাবে, তাহলে তিনের উপরে স্কোয়ার মানে নয়, নয়ের সাথে যদি দুই যোগ করি তাহলে হয় এগারো। দেখেন আপনারা, আমরা হচ্ছে সূত্রের সাহায্যেও বের করেছি এগারো এবং শর্টকাট পদ্ধতি প্রয়োগ করেও বের করেছি এগারো, ঠিক আছে? তো এটা ছিল হচ্ছে আমাদের ষোলো নম্বর প্রশ্ন। এরপরে আমরা হচ্ছে সতেরো নম্বর প্রশ্নটা সমাধান করব ইনশাল্লাহ। আশা করি আপনারা যদি একটু সময় দেন, আমরা খুব বেশি সময় নেব না ইনশাল্লাহ, আমরা সামান্য একটু সময়ের মাধ্যমে আমরা কয়েকটি প্রশ্ন সমাধান করব একদম অনেক শর্টকাট ভাবে এবং সূত্রের মাধ্যমে সমাধান করবো ইনশাল্লাহ। তো সতেরো নম্বর প্রশ্নটি সেম টাইপের প্রশ্ন আমরা নিয়েছি, সেটা হচ্ছে এক্স মাইনাস ওয়ান ভাগ x equal x minus one ভাগ এক্স ইকুয়াল ফাইভ হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার ইকুয়াল কত? সেম টাইপের প্রশ্ন আমরা নিয়েছি যে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল ফাইভ হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান কত। তো তাহলে আমাদের পদ্ধতিটা কি, যদি এখানে মাইনাস থাকে আর যদি এখানে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার অর্থাৎ প্লাস বের করতে বলে, তাহলে আমরা কি করব, এই মানটা বর্গ করে দুই যোগ করব। তাহলে এটার মান হচ্ছে ফাইভ, তার উপর স্কোয়ার যোগ দুই, তাহলে পাঁচের উপর স্কোয়ার করলে হয় হচ্ছে সাতাশ, তার সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে কত হয় সাত, পাঁচের উপর স্কোয়ার করলে হলো পাঁচ পাঁচে পঁচিশ, তার সাথে যদি দুই যোগ করি তাহলে হয় হচ্ছে সাতাশ। অর্থাৎ আমাদের এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান পাইলাম হচ্ছে আমরা কত, সাতাশ। ঠিক আছে, তো এটা যদি সূত্রের সাথে বের করি তাহলে আমরা কিভাবে বের করতে পারবো, আগেরটার মতো যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এটা সমান আমরা লিখতে পারবো হচ্ছে এক্স প্লাস, যেহেতু মাইনাসের মান দেওয়া আছে তাহলে এক্স মাইনাস ওয়ান ভাগ x whole square plus two a b, তাহলে এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান হচ্ছে ফাইভ, তার উপরে স্কোয়ার প্লাস টু, এই এক্স এই এক্স বাদ যাবে, তাহলে পাঁচের উপরে স্কোয়ার মান হচ্ছে পঁচিশ, তার সাথে যদি দুই যোগ করি তাহলে হয় হচ্ছে সাতাশ। ঠিক আছে, তাহলে দেখেন আমরা শর্টকাট পদ্ধতিতেও সাতাশ বের করলাম, সূত্রের সাহায্যেও সাতাশ বের করলাম। তো এটা ছিল হচ্ছে আমাদের সতেরো নম্বর প্রশ্নটি। এখন আমরা আঠারো নম্বর প্রশ্নটি সমাধান করবো ইনশাল্লাহ। আশা করি আপনারা প্রশ্নগুলো বুঝতে পারতেছেন, যদি না বুঝতে পারেন অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান, আমরা ইনশাল্লাহ রিপিট করার চেষ্টা করব। তো এরপরে প্রশ্নটি হচ্ছে সেম টাইপের প্রশ্নের মতোই যে এ মাইনাস ওয়ান ভাগ এ ইকুয়াল, সেম টাইপের প্রশ্নই, শুধু একটু ক্যালকুলেশন ভিন্ন, যে ফাইভ রুট থ্রি এত হলে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ার ইকুয়াল কত। দেখেন সেম টাইপের প্রশ্নই, কিন্তু একদম সেম টাইপের প্রশ্ন আমরা নিয়েছি যে আমাদেরকে এ মাইনাস ওয়ান ভাগ এর মান দেওয়া আছে ফাইভ রুট থ্রি হলে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ার ইকুয়াল কত। অর্থাৎ আমরা যদি একই টাইপের কয়েকটি প্রশ্ন সমাধান করি তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়, এই কারণে আমরা একই টাইপের তিনটি প্রশ্ন এখানে এটা সহ তিনটি প্রশ্ন সমাধান করে দিছি। তাহলে আমরা এখানে যদি মাইনাস থাকে তাহলে আমরা কি করব, এটার মানটা বর্গ করে দুই যোগ করব, তাহলে এটার মান হচ্ছে ফাইভ রুট থ্রি। ঠিক আছে, তাহলে এটা কি করব, বর্গ করব, বর্গ করে তার সাথে দুই যোগ করব। এখন এই স্কোয়ারটা কিন্তু পাঁচের উপরেও আছে, রুট থ্রির উপরেও আছে। পাঁচের উপর স্কোয়ার মানে হচ্ছে দুটা পাঁচ গুণন আকারে আছে, আর দুটা পাঁচ গুণন করলে হয় পঁচিশ, আর রুট থ্রির উপরেও স্কোয়ার আছে, তাহলে রুট থ্রির ক্ষেত্রে রুট আর স্কোয়ার কাটাকাটি গেলে থাকে হচ্ছে থ্রি। এখন এই দুটো গুণন আকার আছে, তার কারণে মাঝখানে গুণন চিহ্ন দিয়েছি, এখানে হচ্ছে প্লাস টু, তাহলে তিন পঁচিশে হয় হচ্ছে পঁচাত্তর, তার সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে হবে হচ্ছে সাতাত্তর। দেখেন আপনারা বুঝতে পেরেছেন কিনা অবশ্যই একটু কমেন্টে জানান, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটা যদি আমরা সূত্রের সাহায্যে বের করি তাহলে কিভাবে বের করতে পারবো, একদম সেম টাইপের প্রশ্নই। এটা সমান আমরা লিখতে পারবো হচ্ছে এ মাইনাস ওয়ান ভাগ A whole square plus two A B, তাই কি না? এটা হচ্ছে অনুসিদ্ধান্ত। তাহলে এটার মান দেওয়া আছে হচ্ছে ফাইভ রুট থ্রি, তার উপরে হচ্ছে এ স্কোয়ার প্লাস টু, এই এ এই এ বাদ যায়, তাহলে এই স্কোয়ারটা দুটোর উপরেই আছে, পাঁচের উপরে স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, তাহলে স্কোয়ার রুট কাটাকাটি গেলে এখানে থাকে হচ্ছে থ্রি যোগ টু, ঠিক আছে। তাহলে তিন পঁচিশে পঁচাত্তর, তার সাথে যদি দুই যোগ করি তাহলে হয় হচ্ছে সাতাত্তর। তাহলে দেখেন আমরা কৌশলটির মাধ্যমে বের করলাম সাতাত্তর এবং সূত্রের মাধ্যমেও আমরা বের করলাম সাতাত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পারেন অবশ্যই আমাদেরকে জানান যে আসলে আপনারা বুঝতে পারছেন কিনা। তো এটা ছিল আমাদের আঠারো নম্বর প্রশ্ন। এরপরে হচ্ছে আমরা উনিশ নম্বর প্রশ্ন সমাধান করবো এখন ইনশাল্লাহ, একদম সহজ প্রশ্ন। তো উনিশ নম্বর প্রশ্নটি হচ্ছে যে এ প্লাস ওয়ান ভাগ এ ইকুয়াল থ্রি হলে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ার ইকুয়াল কত? তাহলে একটু লক্ষ্য করেন আমাদেরকে মান তাহলে কি দেওয়া আছে, আমাদেরকে দেওয়া আছে হলো এ প্লাস ওয়ান ভাগ এ ইকুয়াল থ্রি হলে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ার ইকুয়াল কত। তাহলে এর আগেরটাতে ছিল হচ্ছে এখানে মাইনাস ছিল, আর আমাদেরকে বের করতে বলছিল স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ারের মান, কিন্তু এখানে কি আছে প্লাস আছে এবং স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ারের মানে বের করতে বলতেছে, ঠিক আছে। তো মাইনাস থাকার কারণে এটার মানটা বর্গ করে দুই যোগ করেছি, যেহেতু এখানে প্লাস আছে তাহলে আমরা কি করব, এটার মানটা বর্গ করে তার থেকে দুই বিয়োগ করব। তাহলে এটার মান হচ্ছে থ্রি, তার উপরে স্কোয়ার মাইনাস দুই, মাইনাস থাকার কারণে যোগ করেছিলাম, এখন প্লাস থাকার কারণে কি করব বিয়োগ করব। তাহলে তিনের উপরে স্কোয়ার মানে নয়, নয় থেকে যদি দুই বাদ দিই তাহলে হয় সাত। অর্থাৎ এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ারের মান হচ্ছে সেভেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটা যদি আমরা হচ্ছে সূত্রের সাহায্যে বের করি তাহলে আমাদেরকে বের করতে হবে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ারের মান। তাহলে এটা যদি আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করি, যদি প্লাসের মান দেওয়া আছে তাহলে আমরা লিখতে পারবো এ প্লাস ওয়ান ভাগ A whole square minus two A B. তাহলে এ প্লাস ওয়ান ভাগ এর মান হচ্ছে থ্রি, তার উপর স্কোয়ার মাইনাস টু, এই এ এ বাদ যায়, তিনের উপর স্কোয়ার মানে নয়, তার থেকে দুই বাদ দিলে হয় সাত, ঠিক আছে। আমরা কৌশলটির মাধ্যমে বের করলাম সাত এবং সূত্রের সাহায্যে আমরা বের করলাম সাত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এরপরে আমাদের যে উনিশ নাম্বার উনিশ নাম্বার প্রশ্নটি আমরা সমাধান করলাম, এখন হচ্ছে আমরা বিশ নাম্বার প্রশ্ন সমাধান করব। আচ্ছা, বিশ নাম্বার প্রশ্নটি হচ্ছে যে টু এক্স প্লাস টু ভাগ এক্স ইকুয়াল বিশ নম্বর প্রশ্নটি হচ্ছে পি প্লাস ওয়ান ভাগ পি ইকুয়াল টু হলে পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পি স্কোয়ার ইকুয়াল কত? দেখেন আমরা সেম টাইপের আরো একটি প্রশ্ন নিয়েছি। তাহলে এখানে কি দেওয়া আছে? পি প্লাস ওয়ান ভাগ পি, অর্থাৎ এখানে পি প্লাস দেওয়া আছে, এখানে পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পি স্কোয়ারের মান বের করতে বলতেছি। তাহলে আমরা কি করব, যেহেতু প্লাস আছে তার কারণে আমরা এই মানটাকে যেহেতু দুই দেওয়া আছে এটাকে বর্গ করে তার থেকে দুই বিয়োগ করব, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা কত পাই, দুইয়ের উপর দুই মানে চার মাইনাস দুই, অর্থাৎ এখান থেকে পাচ্ছি আমরা দুই। তো এটা আমরা হচ্ছে কৌশলটির মাধ্যমে বের করলাম। অথবা যদি এরকম কখনো থাকে পি প্লাস ওয়ান ভাগ পি অথবা পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পি স্কোয়ার ইকুয়াল, অর্থাৎ পি প্লাস ওয়ান ভাগ পি ইকুয়াল টু অথবা পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পি স্কোয়ার ইকুয়াল টু অথবা পি কিউব প্লাস ওয়ান ভাগ পি কিউব ইকুয়াল টু, যদি শুধু এখানে টু থাকে সেক্ষেত্রে পির মান হচ্ছে সর্বদা কি হবে, ওয়ান হবে, এটা আমরা মনে রাখবো। পি প্লাস ওয়ান ভাগ পি ইকুয়াল টু অথবা পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পি স্কোয়ার ইকুয়াল টু অথবা পি কিউব প্লাস ওয়ান ভাগ পি, এখানে পাওয়ার যাই থাকুক না কেন যদি টু থাকে তাহলে সেক্ষেত্রে এখানে যা থাকবে সেটার মান কত হবে, সর্বদা ওয়ান হবে। তাহলে এটার মান যদি পির মান যদি ওয়ান হয়, এখন যদি এটার মান আমরা বের করি যে পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পি স্কোয়ার, তাহলে পির মান ওয়ান তার উপর স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পির মান ওয়ান তার উপর স্কোয়ার, তাহলে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ান হয়, তাহলে ওয়ান নিচে হলো ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, তাহলে ওয়ান প্লাস ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে হয় টু। তাহলে দেখেন আমরা হচ্ছে কৌশলটির মাধ্যমে বের করেছিলাম টু, এবং এভাবে ভেবেও আমরা বের করতে পারি টু। অথবা আমরা যদি এটা হচ্ছে আবার সূত্র প্রয়োগ করি যে পি স্কোয়ার প্লাস ওয়ান ভাগ পি স্কোয়ার, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এটা হচ্ছে অনুসিদ্ধান্ত যদি প্রয়োগ করি, যদি প্লাসের মান দেওয়া আছে তাহলে আমরা লিখবো হচ্ছে পি প্লাস ওয়ান ভাগ P whole square minus two A B, ঠিক আছে? তাহলে পি প্লাস ওয়ান ভাগ পির মান হচ্ছে টু, তার উপরে স্কোয়ার, এখানে হচ্ছে মাইনাস টু, পি পি বাদ যায়, দুইয়ের উপর দুই মানে চার মাইনাস দুই ইকুয়াল হচ্ছে দুই। তাহলে দেখেন আমরা এই ধরনের প্রশ্নগুলো আমরা এভাবে একটু ভাববো, ঠিক আছে? তো এটা ছিল আমাদের হচ্ছে বিশ নম্বর প্রশ্ন। এরপরে হচ্ছে আমরা যদি একটু একুশ নম্বর প্রশ্নটি লক্ষ্য করি, তো একুশ নম্বর প্রশ্নটি হচ্ছে টু এক্স প্লাস টু ভাগ এক্স ইকুয়াল থ্রি হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার ইকুয়াল কত? সেম টাইপের প্রশ্নই আমরা নিয়ে এসেছি, একটু লক্ষ্য করেন যে টু এক্স প্লাস টু ভাগ এক্স ইকুয়াল থ্রি হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার ইকুয়াল কত? তো আমরা এই ধর এই টাইপের প্রশ্ন মান বের করার জন্য আমাদেরকে কি থাকতে হয়, হয় এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান থাকতে হয় অথবা এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান থাকতে হয়। তাহলে আমরা এই ধরনের মান আমরা শর্টকাটে বের করতে পারি। তো এখানে কি আসলে ওইরকম দেওয়া আছে? তো এখানে দেখো আমরা যদি উভয় পক্ষ থেকে যদি দুই কমন নেই সেক্ষেত্রে আমরা এরকম আকারে নিয়ে আসতে পারবো। তো আগে আমাদেরকে এইরকম আকারে নিয়ে যেতে হবে, তারপর এটার মান বের করতে হবে। তাহলে দেখেন আমরা এখান থেকে কি করতে পারি, এটার থেকে আমরা যদি টু কমন নেই, টু কমন নিলে এখানে থাকে হচ্ছে এক্স প্লাস টু দ্বারা যদি ভাগ করি তাহলে ওয়ান ভাগ এক্স থাকে, এই পাশে আছে হলো থ্রি, তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু গুণন আকারে আছে ওপাশে যায় তাহলে কি হবে, ভাগ হবে, অর্থাৎ এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান আমরা পাইলাম হচ্ছে থ্রি ভাগ টু। এখন কিন্তু আমরা এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান বের করতে পারবো। তো আমরা যদি কৌশলটি ব্যবহার করি, যেহেতু এখানে প্লাসের মান দেওয়া আছে তাহলে এই প্লাসের মানটা বর্গ করে তার থেকে কি করব, দুই বিয়োগ করব, ঠিক আছে। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, তিনের উপর স্কোয়ার মানে নয়, দুইয়ের উপর স্কোয়ার মানে চার মাইনাস দুই, তাহলে এটা হচ্ছে, এটা একটা ভগ্নাংশ, এটাকে যদি আমরা একটা ভগ্নাংশ চিন্তা করি তাহলে আমরা বলতে পারি যে দুইয়ের নিচে কিছু নাই মানে এক আছে, তাহলে চার আর একের লসাগু কত হবে, চার। যেহেতু এখানে মাঝখানে বিয়োগ আছে, আমাদেরকে বিয়োগটা করতে গেলে লসাগু নয়কে গুণ করলে নয় হবে, মাইনাস লসাগু ফোরকে যদি আমরা ভাগ করি তাহলে ফোর হয়, সেই ফোর দ্বারা এই ভগ্নাংশের লব দুগুণ আট হয়, ঠিক আছে। এখন হচ্ছে নয় যদি আট বাদ দিই তাহলে এক, আর নিচে আছে হলো চার, তার মানে আমরা হচ্ছে শর্টকাট পদ্ধতি ব্যবহার করে বের করলাম হচ্ছে ওয়ান ভাগ ফোর। তো এটাই হচ্ছে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান। তো এখন যদি আমরা হচ্ছে সূত্রের সাহায্যে বের করি তাহলে আমাদের মান বের করতে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার। তো যেহেতু আমরা এখান থেকে দেখো এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মানটা বের করেছি, তাহলে প্লাসের মান থাকার কারণে আমরা প্লাসের অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব। তাহলে এটা সমান আমরা লিখতে পারবো এক্স প্লাস ওয়ান ভাগ x whole square minus two x one ভাগ এক্স, ঠিক আছে। তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান হচ্ছে থ্রি ভাগ টু, তার উপরে স্কোয়ার মাইনাস টু, এই এক্স এই এক্স বাদ যায়, তাহলে তিনের উপরে স্কোয়ার মানে নয়, দুইয়ের উপরে স্কোয়ার মানে চার মাইনাস দুই, আচ্ছা এই যে সেম টাইপের আর কি। তো এখান থেকে লসাগু হলো তাহলে চার, ওইখানে হচ্ছে নয় মাইনাস আট, তাহলে নয় থেকে আট বাদ দিলে এক, নিচে হলো চার। তাহলে দেখেন আমরা সূত্রের সাহায্যে বের করলাম ওয়ান ভাগ ফোর এবং কৌশলটির মাধ্যমেও বের করলাম হচ্ছে ওয়ান ভাগ ফোর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনারা ভিডিওটি একটু শেয়ার করে দেন আপনাদের বন্ধুদের মাঝে, যাতে সবাই এখান থেকে উপকৃত হতে পারে। ইনশাল্লাহ আমরা প্রতিদিন লাইভে আসবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমরা বাইশ নম্বর প্রশ্নটি সমাধান করব। তো বাইশ নম্বর প্রশ্নটি হচ্ছে একটু ব্যতিক্রম টাইপের প্রশ্ন, যে এক্স স্কোয়ার মাইনাস, কিন্তু কৌশলটি সেম, অর্থাৎ আমাদের আমরা ওই কৌশলটি ব্যবহার করেই করব, কিন্তু আমাদেরকে সেইভাবে আমাদেরকে একটু সাজিয়ে নিতে হবে। তাহলে প্লাস ওয়ান ইকুয়াল জিরো হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার ইকুয়াল কত? তাহলে একটু লক্ষ্য করে দেওয়া আছে হলো ইকুয়াল জিরো হলে x square plus x square equal কত। এই যে রুটটা, এই রুটটা কিন্তু ফাইভ এর উপরে আছে, এক্স এর উপরে কিন্তু নাই। তো আমরা এখন দেখি, আমরা জানি এক্স প্লাস ওয়ান ভাগ এক্স অথবা এক্স মাইনাস ওয়ান ভাগ এক্স এর মান যদি আমরা জানি তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান আমরা শর্টকাটে বের করতে পারবো। তা আমরা আমরা একটু দেখি যে আসলে সেইভাবে এটা আমরা করতে পারি কিনা। তাহলে আমাদেরকে দেওয়া আছে হলো minus root five into x plus one equal zero. তো এখান থেকে আমরা যদি এক্স স্কোয়ার প্লাস ওয়ানটা এ পাশে রেখে root minus root five into extra যদি ওই পাশে নিয়ে যাই, তাহলে এ পাশে মাইনাস ও পাশে যায় হবে plus root five into x. এখন যদি উভয় যদি আমরা ভাগ করি তাহলে কি হয়, এই এক্সটা এক্স স্কোয়ারের নিচেও আছে ওয়ানের নিচেও আছে, তাহলে এক্স স্কোয়ার ভাগ এক্স প্লাস ওয়ান ভাগ এক্স, এই এক্স এই এক্স বাদ যায়, তাহলে এখানে থাকে হচ্ছে রুট ফাইভ। এখন এক্স স্কোয়ারকে এক্স দ্বারা ভাগ করলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল রুট ফাইভ, অর্থাৎ এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান আমরা পাইলাম হচ্ছে রুট ফাইভ। এখন কিন্তু আমরা অনায়াসে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান বের করতে পারবো। তাহলে কিভাবে বের করতে পারি, তাহলে এটার মানটা আমরা বর্গ করে দুই বিয়োগ করবো, যেহেতু প্লাস আছে তাই কিনা, তাহলে রুট ফাইভ তার উপর স্কোয়ার মাইনাস দুই, তাহলে স্কোয়ার রুট কাটাকাটি যায়, এখানে ফাইভ মাইনাস টু, তাহলে পাঁচের থেকে দুই বাদ দিলে তিন, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের হচ্ছে অ্যান্সার, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এটাই যদি আমরা হচ্ছে শর্টকাট পদ্ধতিতে করি, অর্থাৎ সূত্রের সাহায্যে যদি করি, তাহলে মান বের করতে হবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার। তো এটা সমান আমরা লিখতে পারবো, যেহেতু এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান আমরা এখান থেকে ক্যালকুলেশন করে পাইছি, তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ x whole square minus two x one ভাগ এক্স, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান হচ্ছে রুট ফাইভ, তার উপরে হচ্ছে square minus two x x বাদ যায়, তাহলে স্কোয়ার রুট কাটাকাটি যায়, তাহলে five minus two equal three, ঠিক আছে। তো আমরা দুইভাবেই এটা বের করতে পারি ইনশাল্লাহ। আপনারা অবশ্যই ইনশাল্লাহ এই ধরনের প্রশ্নগুলো খুব সহজেই বের করতে পারবেন আশা করি। তো এরপরে আমরা সর্বশেষ আর একটি প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। তো দেখেন সর্বশেষ প্রশ্নটি হচ্ছে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ার ইকুয়াল টু হলে এ মাইনাস ওয়ান ভাগ এ ইকুয়াল কত। তো এই ধরনের টাইপের প্রশ্নের কথা আমি কিছুক্ষণ আগেই বলেছি। তো দেখেন আমি কি বলছিলাম যে এ প্লাস ওয়ান ভাগ এ ইকুয়াল টু অথবা এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার ইকুয়াল টু অথবা এ কিউব প্লাস ওয়ান ভাগ এ কিউব ইকুয়াল টু অথবা a to the power four plus one ভাগ a to the power four equal to, এরকম যদি থাকে সেক্ষেত্রে সর্বদা এর মান কি হবে, ওয়ান হবে। এর মান কি হবে, ওয়ান হবে, ঠিক আছে, আমি কিছুক্ষণ আগেই বলেছি। আচ্ছা তাহলে একটু দেখেন, যেহেতু এখানে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ার ইকুয়াল টু আছে, তার মানে এর মান কি হবে, সর্বদা ওয়ান হবে। তো এখন আমাদের মান বের করতে হবে এ মাইনাস ওয়ান ভাগ এ, তাহলে এর মান যদি ওয়ান হয় তাহলে ওয়ান মাইনাস ওয়ান ভাগ এর মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে হয় ওয়ান, তাহলে ওয়ান থেকে ওয়ান বাদ দিলে হয় কত, জিরো, ঠিক আছে। তার মানে এ মাইনাস ওয়ান ভাগ এর মান আমরা পাইলাম হচ্ছে জিরো। তো এটাকে যদি আমরা হচ্ছে লিখিত নিয়মেও করতে চাই তাহলেও আমরা করতে পারবো। তো আমাদের মান বের করতে হবে লিখিত নিয়মে এ মাইনাস ওয়ান ভাগ এর মান বের করতে হবে। তো আমরা হচ্ছে এ মাইনাস অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ারের যে সূত্রটি আছে সেটি যদি আমরা প্রয়োগ করি তাহলে a minus b whole square অর্থাৎ এটা যদি এ হয় ওয়ান ভাগ এটা যদি বি হয় তাহলে a minus b whole square. তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি যে a square minus two A B plus one ভাগ এ তার উপর স্কোয়ার, ঠিক আছে। তো এখান থেকে স্কোয়ারটা আমরা এখানে লিখলাম। এই যে আমরা এই অংশটাকে লিখবো হচ্ছে সামনে, তাহলে ওয়ানের উপর স্কোয়ার করলে ওয়ানে হবে, আর এর উপর স্কোয়ার করলে কি হবে স্কোয়ার, অর্থাৎ ওয়ান ভাগ স্কোয়ার এখান থেকে কিন্তু হয়, তার সামনে আছে প্লাস, তাহলে ওয়ান ভাগ স্কোয়ার আর এখানে হচ্ছে মাইনাস টু এ এ বাদ যায়, তাহলে স্কোয়ার প্লাস ওয়ান ভাগ স্কোয়ারের মান দেওয়া আছে হলো টু, আর এখানে হলো মাইনাস টু, তাহলে দুইয়ের থেকে যদি আমরা দুই বাদ দিই তাহলে হয় হচ্ছে আমাদের জিরো। তো এটাই ছিল হচ্ছে আজকের আমাদের সর্বশেষ প্রশ্ন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এভাবে আমরা হচ্ছে প্রতিনিয়ত শর্টকাট পদ্ধতি ইউজ করব এবং সূত্রের সাহায্যে আমরা কিভাবে সমাধান করতে পারি আমরা সেটাও দেখাবো ইনশাল্লাহ। তো আশা করি ভিডিওগুলো আপনাদের অনেক হেল্পফুল হবে। তো অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করবেন, আপনার একটি ক্ষুদ্র শেয়ারে আমার এই ছোট্ট চ্যানেলটিকে অনেক দূরে এগিয়ে নিয়ে যাবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত ছিল, পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।